মাল সব বেচালাম, ঠিক আছে, একবারে কমাই বেচালাম, আমার লাভ লাগতো না, আর 20-50 টাকা লসে বেচবো মাল, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস এখানেই পাবেন সবচেয়ে কম দামে। অরিজিনাল মণিপুরি তাঁতের থ্রি পিস, এগুলো কিন্তু সুতার কাজ। ফেরদৌস লোনের থ্রি পিস এখানে 290 টাকা।
6 মাসের গ্যারান্টি ভাই, চিরে হলে ফেরত। আর আঙ্গ মাল আল্লাহর রহমতে একটা মালও ছিঁড়া যেত না।
দীর্ঘদিন দোকান বন্ধ থাকার কারণে জমে থাকা মাল বিক্রি হয়ে যাচ্ছে লট দরে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা লট থ্রি পিসের কালেকশন খুঁজছেন, লট থ্রি পিস দেখতে চাইছেন, তাদের জন্য আজকে লট থ্রি পিসের একটা ভিডিও প্রচার করবো মাধবদী থেকে। এখানে আপনারা লট থ্রি পিস পাবেন, কোনো ছেঁড়া কাটা মাল পাবেন না, সব ফ্রেশ এবং ইনটেক। দোকানের নাম হচ্ছে মেসার্স রিফাত ক্লথ স্টোর। আর এই থ্রি পিস দেখাতে আমাকে সাহায্য করবে রিফাত ভাইয়া। কি অবস্থা ভাইয়া?
কি এর অবস্থা ভাই, বেশি একটা ভালো না, বেচা কিনা না, এক মাস ধরে সাইড বারটা করতে হয় না, বুঝছেন, বাড়ি বোড়ান ভর্তি মাল বেচা কিনা নাই।
না, দেশে যেহেতু কিছুদিন ঝামেলা গেছে, একটু খারাপ মন্দা সবারই যাচ্ছে, আর ব্যবসায় তো অবশ্যই মন্দা যাচ্ছে, যেহেতু এখন ঝামেলা।
আর আজকে ভাই ভিডিও করার উদ্দেশ্য হয়েছে মাল সব বেচালাম, ঠিক আছে, একবারে কমাই বেচালাম, আমার লাভ লাগতো না, আর 20-50 টাকা লসে বেচবো মাল, ঠিক আছে।
হুম
ঘর খালি করবো ডাইরেক্ট কথা, যে হাজার টাকা ফোন দিব হ্যাঁ তাড়াতাড়ি মাল পাইবো।
হুম
এটা হচ্ছে কাজ করা ওন্না, এটা কাজ করা ওন্না 140টা 30টা বেচতাম, অনেক বড় ওন্না, এসি কটন, এটা মাত্র 100 টাকা করে,
হুম এই কাজ করা এসি কটন ওড়নাটা মাত্র 100 টাকা,
100 টাকা করে। হ্যাঁ 100 টাকা করে আমরা পাইকারি বেশি, সর্বনিম্ন ওন্না নিলে 20 পিস নিতে হবে সর্বনিম্ন।
20টা।
হ্যাঁ 20 পিস।
তো যাই ভিউয়ার্স, ভিডিওটা দেখবেন A to Z, বুঝতে পারবেন আজকে কেন থ্রি পিসের দাম কমানো হয়েছে।
হ্যাঁ এটা এখন এটা হচ্ছে জর্জেট, ঠিক আছে, জর্জেট। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার, আর এটা ওন্নাটা, মাত্র এটি 220 টাকা করে।
জর্জেট 4 পিস পার্টি ড্রেস 220 টাকা।
হ্যাঁ জর্জেট মাল 220 টাকা করে। আমি ডাইরেক্ট কথা লস ব্যবস্থা আছি, 220 টাকা করে জর্জেট। এটা 20 পিসে বান্ডেল, এটা এগুলো বান্ডেল আছে, শুধু 20 পিসে বান্ডেল। এখন দেখাবো রেওন।
রেয়ন,
হ্যাঁ কাজ করার মধ্যে রেওন,
গর্জিয়াস কাজ করা অনেক সুন্দর একটা রেয়নের থ্রি পিস, কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
আর এটা হচ্ছে সালোয়ার সোয়া হ্যাঁ আর ওন্নাটা হবে জরি। এটা আগে বেচতাম আপনার 350, এটা মাত্র 300 টাকা করে, মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ এটা 20 পিসে বান্ডেল, আমরা বান্ডেল ছাড়া মাল দিব না। আর এটা পাইকারি একবার লস দা বিক্রি করতেছি। এখন দেখাবো ডিজিটাল,
ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস এখানেই পাবেন সবচেয়ে কম দামে।
মাত্র এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওন্নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা ওড়না, এই যে মাত্র 300 টাকা, 280 টাকা।
মাত্র 300 টাকা করে, 300 না 280 টাকা করে, 280 টাকা দিয়ে দিতেছি।
বাহ,
আমি তো লস ব্যবস্থা ভাই 20 পিস মাল নিতে হইব, দেশের পরিস্থিতি ভালো না, কি আমদানি করে দিয়ে দেবো ভাই, শান্তি লাগে।
এই যে ডিজিটাল আরি করা থ্রি পিস এখানে মাত্র 280 টাকা করে আপনারা পাচ্ছেন, দাম কিন্তু একেবারেই কম।
আরে দেখেন
ওড়নাটা হবে আরি করা ওড়না, মাত্র 280।
মাত্র 280।
এই যে আরি করা ওড়না, অনেক সফট ওড়না।
এখন দেখাবো গুল আহমেদ ক্যাটালগ সহ।
এরপর আমরা গুল আহমেদের থ্রি পিস দেখবো।
হ্যাঁ গুল আহমেদ দেখাবো, আর বড় বড় গুল আহমেদ।
ফ্রি সাইজের,
গুল আহমেদ। এটা সালোয়ারটা আড়াই গজ।
ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস,
আর অন্যটা হবে 5 হাত।
এক কালারের সালোয়ার আর 5 হাতের ওড়না,
আর নামাজ ওড়না 5 হাত ওড়না। মাত্র 350 টাকা দিয়ে দিতেছে গুল আহমেদ, 350।
নামাজি 5 হাতের ওড়না। গুল আহমেদের থ্রি পিস মাত্র 350 টাকা।
হ্যাঁ, এখন দেখামু অরিজিনাল তাঁত। এটা আপনার সব জায়গায় 500-600 টাকা, আমার তো কমাই পাবে এটা। একবার অরিজিনাল,
এরপর যেটা দেখো ভিউয়ার্স, মণিপুরি তাঁত,
হ্যাঁ একবার অরিজিনাল, একবার পিওর সুতি।
অরিজিনাল মণিপুরি তাঁতের থ্রি পিস। এগুলো কিন্তু সুতার কাজ, এটা কোনো প্রিন্ট হবে না, সম্পূর্ণ সুতার কাজ।
হ্যাঁ, আর রং না। এটা সেলোয়ার তার আগে অন্যটা পুরো 5 হাত নামার জন্য,
ওড়নাটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না। এটা প্রাইস কত?
মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা দিয়ে দিলাম।
মণিপুরি তাঁতের থ্রি পিস মাত্র 300 টাকা। এখানে আবারও বলি, থ্রি পিসের দাম একেবারেই কম আজকে, কারণ আজকে লট দরে থ্রি পিস বিক্রি করা হবে। দীর্ঘদিন দোকান বন্ধ থাকার কারণে জমে থাকা মাল বিক্রি হয়ে যাচ্ছে লট দরে।
এখন দেখাবো ফেরদৌস লোন।
এটা হচ্ছে ফেরদৌস লোনের থ্রি পিস, সুতির মধ্যে। এটা তো বিখ্যাত একটা নাম ফেরদৌস লোন।
হ্যাঁ, এটা সালোয়ার।
আজকে সব থ্রি পিস কমে পাবেন।
হ্যাঁ, ফেরদৌস
গুলামের থ্রি পিস দেখালাম 350 টাকা। ফেরদৌস লোন কত?
290 টাকা।
290 টাকা।
ফেরদৌস লোন 290।
ফেরদৌস লোনের থ্রি পিস এখানে 290 টাকা।
কাপড়টা ধরে 305 টাকা কিনা,
যারা নেবেন বান্ডেল ধরে নেবেন, এখানে খুচরা বিক্রি করা হবে না, বান্ডেল ধরে 20 পিস সর্বনিম্ন নিতে হবে, এই জন্যই দামগুলো বলা হচ্ছে।
ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার, হ্যাঁ, বুটিক্সের মধ্যে লিলেন কাশ্মীর বলে এটা।
বুটিক্স, এই যে চায়না লিলেন বুটিক্স, এটা হচ্ছে অনেক পপুলার একটা বুটিক্স, 12 মাসই চলে।
হ্যাঁ, আর এটা হচ্ছে ওন্নাটা,
ওনার মধ্যে কাজ হবে, কাঁচা বাদামের কাজ, ফুলের কাজ হবে সুতা দিয়ে।
মাত্র 280 টাকা।
280 টাকা।
হ্যাঁ, 280।
350 টাকা থ্রি পিস এখন 280 টাকায় বিক্রি হচ্ছে। তো বুঝতেই পারছেন আজকে যা বিক্রি হবে সব পানির দামে।
এখন একটা সুতির মধ্যে বাটিক, পুরো জামায় কাজ হইব, পুরো জামায় আড়ি, দেখছেন, পুরো জামা।
আরি করা সুতি অনেক সুন্দর একটা থ্রি পিস, এই যে স্ক্রিন প্রিন্টের সুতি থ্রি পিস আরি করা, সাদা বাহার।
হ্যাঁ, বাটিক। এটা হচ্ছে সালোয়ার সুতি। এটা কিন্তু রং যাইব না, রং কস গ্যারান্টি। এটা একটা অরিজিনালটা। ওন্নাটা, ওন্নার মধ্যে আড়ি হইব,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে আরি কাজ হবে। ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না।
মাত্র 350।
এই যে ওড়নার মধ্যে আরি কাজ হবে মাত্র 350 টাকা।
350 টাকা, 450 টাকার মাল এখন 350। এখন দেখাবো আরি বাটিক।
আরি বাটিক, এই যে অনেক সুন্দর একটা আরি বাটিকের থ্রি পিস ফ্রি সাইজের মধ্যে, এই যে আরি করা
আর আরি বাটিক, হ্যাঁ, আর এটা সালোয়ার 2.5 গজ, এটা হাতা, আর এটা হাতা।
আরি বাটিকের থ্রি পিস, 4 পিস।
হ্যাঁ, আর অন্যটা হইব 5 হাত। এটা মাত্র 450, মাত্র 450, পুরো 5 হাত 2.5 ফানা, 450।
ওড়নাটা হবে 5 হাতের মধ্যে, 200 টাকা, 450।
হ্যাঁ, আর এটার মধ্যে আরেকটা কালার আছে,
এই যে সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস আরি করা।
মাত্র 450। মাল এটি কিন,
আবার বলি আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা হয়েছে।
এটা সালোয়ার, আর এটা হাতটা, হাতাটা আর অন্যটা, মাত্র 450। যে রেটে মাল বেচছে যে ভাই 50 টাকা 70 টাকা লস, ঠিক আছে?
আর এটা হচ্ছে অন্য,
মাত্র 450, সব দামা অফার 450।
মাত্র 450।
এখন দেখুন কাজ করা থ্রি পিস, আমরা মূলত বেশি কাজ করা বেশি, এটা অনেক দামি কোয়ালিটি যেগুলো মুসলিম, এটা মুসলিম, মুসলিম কটন। দেখেন,
মুসলিম কটনের অনেক সুন্দর কাজ করা থ্রি পিস।
এই দেখ,
এটা A to Z, ফ্রন্টে শুধু কাজ আর কাজ।
এটা হচ্ছে অন্য, আর অন্যটা দেখেন, এই দেখেন অন্যটা 5 হাত থেকে 2.5 হাত ফানা, দেখছেন অন্য কত বড়, মাত্র 350।
বিশাল বড় ওড়না, কাজ করা ওড়না, 350 টাকা মুসলিম কটনের কাজ করা থ্রি পিস।
হ্যাঁ দিয়ে দিব ভাই 350, 20 পিসের কম দিতাম না, 350। আমি আরেকটা দেখাই, দেখেন, এই দেখেন কাপড়,
সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের মুসলিম কটনের থ্রি পিস এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে থ্রি পিস। যা দেখাবো কোয়ালিটি অনুযায়ী প্রত্যেকটার দাম অনেক কম এখানে আপনারা পাচ্ছেন, যেহেতু লট থ্রি পিস।
2.5 হাত ফানা অন্য, মাত্র 350। 6 মাসের গ্যারান্টি ভাই, চিরে হলে ফেরত। আর আঙ্গ মাল আল্লাহর রহমতে একটা মালও চিরা যেত না।
বাহ,
ওই ধরনের 200 পিস পাঠামু গোপালগঞ্জ।
গর্জিয়াস কাজের গর্জিয়াস একটা থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর থ্রি পিস।
আরে সালোয়ার, আর অন্যটা
আর এটা হচ্ছে অন্যটা, মাত্র 350।
মাত্র 350, 350। আর এটার মধ্যে একটা রিবিট করছে, এটাও 350, এটাও মুসলিম ঘটনায় 350। এটা রিবিট, এটাও মুসলিম ঘটনা, এটাও 350।
হ্যাঁ, বাহ, অনেক সুন্দর এমব্রোজ করা, ফুল করা, ফুলের উপরে রিপিট বসানো, ফুল বডি গর্জিয়াস কাজ,
আর এটা 340 টাকা, 10টা কম, এটা 340।
340।
হ্যাঁ মুসলিম ঘটনা, এটা 340, মানে এটা রিপিটেডটা, হ্যাঁ হ্যাঁ 340 টাকা।
মুসলিম কটনের এই কাজ করা থ্রি পিস 340।
এগুলো ভিডিও কল দিলে দেখা মাছ সব দামাকা অফার, যায় যার তো আগে কল দিব পাইবো। আর খুচরা ভাই কেউ কল দিয়েন না, খুচরা বিক্রি করে না।
তো ভিউয়ার্স, থ্রি পিস তো আন্দাজ করতেই পারছেন, এখানে ব্যাপক সংখ্যক থ্রি পিস রয়েছে যা পানির দামে বিক্রি হয়ে যাচ্ছে। কিনতে হলে ভাইদেরকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।